মুন্দা, আজকের ভবানীপুরের বিরুদ্ধে মানে ম্যাচটা ড্র হলো, দু গোলে পিছিয়ে থেকেও দু গোল শোধ করলে তোমরা। পুরো ম্যাচটা নিয়ে তোমার মানে গ্যালারি থেকেই দেখলাম ম্যাচটা উপভোগ করছিলে ছাতা মাথায় দিয়ে, একটু যদি বিশ্লেষণ করে দাও।
হ্যাঁ, দেখছিলাম, ভালো লাগছিল। আমরা দু গোল ফার্স্ট হাফে গেছি, একটা ফার্স্ট গোলটা ওরা ভালো করেছে, সেকেন্ড গোলটা একটু বাজে হলো। তো আমাদের মনে একটা মানে আমার ভরসা ছিল টিমের ওপর যে আমরা কাম ব্যাক করতে পারবো। তো এই ভরসা নিয়ে আবার কোচের কৃতিত্ব, যে চেঞ্জগুলো আমাদের করলো, হাফ আমাদের স্ট্রাইকিং জোন খেলতে পারছিল না ফার্স্ট হাফে, যে ছেলেগুলো চেঞ্জ হওয়ার পর আমাদের টিমটা মোটামুটি খেলেছে। আর ভবানীপুর তো অনেক বেটার সাইড, আমরা তো ফার্স্ট টাইম প্রিমিয়ারে খেলছি, ভবানীপুরের কাছে আমরা এক পয়েন্ট পেয়েছি মানে আমরা অ্যাচিভ করতে পেরেছি। আর দু গোলে পিছিয়ে থেকে গোল করা, টিম ভালো খেলেছে এবং ভালো, খুব ভালো লাগলো আজকে এই বৃষ্টি ভেজা মাঠে দাঁড়িয়ে থেকে এক পয়েন্ট নিয়ে বাড়ি ফিরছি, এটা খুব ভালো লাগছে।
কি বলবে মানে এর পরের ম্যাচ কতটা, এই যে দলের খেলা তুমি দেখলে এতক্ষণ, কি বুঝছো এবছর সুপার সিক্সের লড়াইয়ে?
দেখো, ভবানীপুর তো প্রিমিয়ারে অনেক স্ট্রং সাইড, তো আর আমাদের গ্রুপে ভবানীপুর অনেক স্ট্রং।
একদমই।
ভবানীপুর, ডায়মন্ড হারবার এদের কাছ থেকে এক পয়েন্ট করে নিয়ে আসা মানে আমাদের ভালো লাগা, ভালো লাগা যায়। এবার শ্রীভূমি একটা প্রিমিয়ারে যে দাগ কাটছে আস্তে আস্তে, সেটা একটা উপলব্ধি করছি। আগামী দিনে যাতে আমরা আরও তিন পয়েন্ট নিতে পারি সেই চেষ্টা করব।
বন্ধু, আরও একটা বিষয় নিয়ে কদিন চর্চা হচ্ছিল তারক হেমব্রমের চোট লাগার পরে, একটা বিষয় নিয়ে অনেক এক্স ফুটবলারও বলেছে যে এই দুই দলের তো ফিজিও উপস্থিত থাকছে, পাশাপাশি আইএফএ থেকে একটা ডাক্তার অ্যারেঞ্জ করা হচ্ছে, সে উপস্থিত থাকছে অ্যারেঞ্জ যিনি ডক্টর। তো দুই দলের যদি ফিজিওর পাশাপাশি একটা ডাক্তারকে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়, যাতে ইমিডিয়েট অ্যাকশনটা নেওয়া যায় কারোর চোট টোট লাগলে, কেন বৃষ্টি।
ভালো, তোমার প্রস্তাবটা খুব ভালো, কিন্তু এটা সম্পূর্ণ আইএফএ ডিসিশন। আমি এখন একটা ক্লাবের সেক্রেটারি, যখন আইএফএ ডিসিশন, যখন আইএফএ যেটা জানাবে নিশ্চয়ই।
হ্যাঁ,
তোমার প্রস্তাবটা খুব ভালো। Thank you very much.
ধন্যবাদ মুন্দা।